সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। যার ছোঁয়াবে বদলে গেলাম, এই মানুষ আজ মানুষে হলাম। কখনো সে সুখের বাতাস হলো, কাল বৈশাখীর ঝড়। সবার চেয়ে ছিল গো আপন, আজ তাই আমাকে করে দিল পর, আমায় করে দিল পর, আমায় করে দিল পর। এই কাকাবাবু আপনি?
সর্বনাশ হয়ে গেছে।
সে তো অনেকদিন আগে হয়ে গেছে কাকাবাবু, নতুন করে আমার জীবনে সর্বনাশ আর কিছু নেই।
তোমার মা, তোমার মা মারা গেছে।
হ্যাঁ আমার মা।
মারা তো যায়নি, মেরেছি তো আমি। তোমার মাকে মেরে আমি বুঝতে চাই আপন হারানোর যন্ত্রণা কতটা।
কাকাবাবু আপনি তো জানেন যে মা ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বলতে পারেন কাকাবাবু? আপনি তো জানেন যে দুনিয়াতে মা ছাড়া যে আমার আর কেউ নেই, তাহলে আমি কাকে আশ্রয় নিয়ে থাকবো বলো না? আমি এই জীবনে বেঁচে আমার কোনো লাভ নেই, আমি বাঁচতে চাই না, আমি বাঁচতে চাই না।
আরে বাবা তুমি চিন্তা করছো কেন? আমি তো আছি। তাছাড়া মা তো সবার চিরদিন বাঁচে না। এই দেখো আমি তোমার সঙ্গে কতক্ষণ দাঁড়িয়ে কথা বলছি, এখন আমার অনেক কাজ বাকি। বড়বাবুকে বলে না তোমাকে জেল থেকে ছাড়াতে হবে, কারণ তোমার মায়ের মুখাগ্নি তো তোমাকেই করতে হবে। এখন আমি আসছি নীল, এখন আমি আসছি।
মা, মা তুমি বলতে পারো মা, কোন অপরাধে তোমার ছেলেকে ছেড়ে তুমি চলে গেছো বলো না মা। মা তুমি তো জানো পৃথিবীতে আপন বলতে তুমি ছাড়া আমার জীবনে আর কেউ নেই, তাহলে আমি কাকে নিয়ে বাঁচবো বলো না মা। এ মা তুমি কোন অপরাধ তুমি আমাকে ছেড়ে চলে গেছো বলো না মা। এ মা তুমি যেতে পারো না, এ মা তুমি ফিরে এসো মা, এ মা তুমি যেতে পারো না। কেন যে চলে গেলে ছোট্ট খোকাকে ফেলেছিল নাকি মায়া মমতা, মহারা সন্তানের ব্যথা বোঝনি তো কোনো দিন, তুমি ছাড়া সর্বহারা। একা একা কাঁদি মাগো তুমি নেই পাশে, কি করে যে বাঁচি বলো না। মহারা সন্তান আমি কেঁদে ফিরি একা, তুমি ছাড়া ভালো লাগে না। মাগো তুমি ফিরে এসো না, মাগো মা, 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 আমার মা।
তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, ঝিরিঝিরি বাতাসে নীল নীল আকাশে, শাড়ির আঁচল উড়িয়ে দিয়েছি। আজকে সন্ধ্যা তুমি আসবে বলে আমি মনের দুয়ার খুলে দিয়েছি। আজকে সন্ধ্যা লা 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 লা, আজকে সন্ধ্যা। বসন্তের কোকিলের সুরে রূপালী চাঁদের নৌকা করে আমার মন ভাসতে ভাসতে হারিয়ে যায় অজানা তারার দেশে, যেখানে কেউ থাকবে না, শুধু আমি আর আমার দু চোখ ভরা স্বপ্ন। তাই তো প্রভাতের সূর্য কিরণ আমাকে জড়িয়ে ধরে বলবে,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে। তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনা, তুমি তো জানো না আমার ছিলে যে কত আপনার, সে স্মৃতি দু চোখে অশ্রু হয়ে ঝরে।
এই আকাশ,
কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে পড়ে, কেন জানি না যে শুধু তোমার কথা মনে। চাঁদনি,
আরে আকাশ, এই সবে মাত্র তোমার কথা ভাবছিলাম, আর তুমি?
বৃষ্টি যেমন চাতকের কথা বুঝতে পারে, সুর তেমন ছন্দ।
আচ্ছা
কাউকে অন্তর থেকে ভালোবাসলে সে যত দূর থাক না কেন তার মনের কথা ঠিক বুঝতে পারে। চাঁদনি
বাবা, আর আজ যদি রবীন্দ্রনাথ ঠাকুর বেঁচে থাকতেন না, তিনি হয়তো তোমার কথা হার মানত।
হেয়ালি নয় চাঁদনি, এটাই ভালোবাসার আবেগ। তাই তো বারবার তোমার কাছে ছুটে আসি আর চিৎকার করে বলতে ইচ্ছে করে, ওগো সবাই শোনো, আমি চাঁদনিকে ভালোবাসি।
যাক যাক, অনেক হয়েছে, আমি সব বুঝেছি, তুমি এখন যাও তো বাবু।
যেতে তো চাই, কিন্তু মন চায় না। যেন চাঁদনি, যেন মনে হয় তোমাকে নিয়ে জনহীন প্রান্তরে গাছের তলায় বসে চোখে চোখ রেখে,
কি বলো?
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে,
রাগি রাগি অনুরাগী, রাগি রাগি অনুরাগী, এ ছবি এঁকে যা,
চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়।
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া,
এনেছো তুমি আমায় জীবনে অনেক চাওয়া,
লিভে গেল এ প্রাণে লুকানো কত চাওয়া।
তাই কি জেগে জেগে স্বপ্নকে যাই দেখি যা।
চাঁদনি, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, চোখে চোখে রাখি তোমার, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়, কানে কানে বলে যায়।
শালা সবাই চাই চাঁদনিকেই ভালোবাসতে, কিন্তু চাঁদনি, এই চাঁদনি শুধু ভালোবাসে টাকাকে। তাই তোমার হৃদয় মনে মনে কিছু নেই।
হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। হৃদয় আছে যার সেই তো ভালোবাসে, প্রতিটি মানুষের জীবনে প্রেম আসে। কেউ কি ভেবেছিল শ্যামকে ভালোবেসে রাধার ভালোবাসা কাহিনী রয়ে যাবে, হৃদয়ে লেখো না সে নাম রয়ে যাবে।
যদি কাগজে লেখো না, কাগজ তো ছিঁড়ে যাবে।
মানে
আরে মানে ওনা কিছু না, আমি এমনি মজা করছিলাম। আচ্ছা নীল, তুমি আমাকে খুব ভালোবাসো।
আমার জীবনের থেকেও বেশি, তাই রোজা তোমাকে নিয়ে স্বপ্ন দেখে ভাবি, নীল হারা বাগে তীর ভাঙা ঢেউ, তুমি আসো আমি আসি, আর তো নেই কেউ।
স্বপ্ন নয় দুঃস্বপ্ন।
এই নীল নীল সেনা মারে নাও, এক কথা সবসময় মাথায় রাখবে, ছেলেবেলা পুতুল খেলা বাস্তব জীবনটা এক নয় চলে। তাই তুমি আমার সারা জীবনে শুধু আমারই থাকবে।
আচ্ছা নীল, তুমি কি বলে তো আমি কথা বলে তুমি রেগে যাচ্ছ। আচ্ছা তুমি কি আমায় ভালোবাসো না? না আমি তোমায় ভালোবাসি না। আমি বলছিলাম এই যে আমাদের এত প্রেম এত সুখ, আমার কপালে সইবে তো? যদি আমি কোনোদিন তোমার থেকে হারিয়ে যাই,
আমি তোমাকে কুড়িয়ে নেবো।
কুড়িয়ে নেওয়ার আগে যদি আমি ফুরিয়ে যাই,
এটা তোমার ভুল ধারণা, কারণ আমি তোমাকে
ভালোবাসি।
हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना। हमें तुमसे प्यार कितना।
सोना हम जुदाई का उठाते हैं लो, जाने जिंदगी कैसे बिताते हैं लो, दिल भी या तो लगे बारिश के समान।
चांदनी, हमें तुमसे प्यार कितना ये हम नहीं जानते, मगर जी नहीं सकते तुम्हारे बिना।
नील,
हमें तुमसे प्यार कितना, हमें तुमसे प्यार कितना, हमें।
সবাই চাঁদনির প্রেমে পাগল। একটা কথা কান খুলে শোনা বলি চৌধুরী, আমি কোনোদিন তোমাকে ভালোবাসিনি, আজও তোমাকে ভালোবাসি না। এটাই আমার অভিনয়, এটাই আমার নাটক। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি, না আছে তোমার কাছে কিছু। তাই আমি আবারও বলছি, ভালো যদি বাসতো আমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আমি আকাশকেই বিয়ে করব।
চাঁদনি, কথাটা বলতে তোমার লজ্জা করলো না?
না করছি না, কারণ টাকা ছাড়া এই চাঁদনি কাউকে ভালোবাসে না।
ছি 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 চাঁদনি, আমার ভাবতে অবাক লাগছে তুই আমার মেয়ে হয়ে এত নিচে নেমে গেছিস।
সে তো আমি অনেকদিন আগেই নিচে নেমে গেছি বাবা। বাবা তোমার সেদিনের কথা মনে পড়ে? আরে বাবা, যেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা আমার চোখের সামনে ছটপট ছটপট করতে করতে মারা গেল, আজও তার সেই কান্নাটা এখনো আমার গানে বাজে। দিদি, আমি বাঁচতে চাই, তুই আমাকে বাঁচা। সেদিন শুধুমাত্র টাকার জন্য বিনা চিকিৎসায় আমার ছোট বোনটা মারা গেল। সেদিন এই সমাজের মানুষ কেউ আমাদেরকে গিয়ে আসেনি। টাকার জন্য মানুষের কাছে ভিক্ষা করেছিলাম, টাকার জন্য মানুষের পায়ে ধরেছিলাম, কেউ ছুটে আসেনি। আর সেই দিন থেকে আমি প্রতিজ্ঞা করেছি, টাকা যার যার চাঁদনি শুধু তার।
সে তো আমার বুকে বাজে রে মা। তাই তো তোকে মানুষ করার জন্য আমি মানুষ পর্যন্ত খুন করেছি, কিন্তু কিন্তু তুই ছোট থেকে নীলকেই ভালোবাসতি।
ভালোবাসতাম, এখন আর বাসি না। কেন বলতো? বাবা, আমার জীবন আমি কোনোদিন কল্পনা করতে পারিনি যে একটা ভিখারি সে সারা জীবন ভিখারি থেকে যাবে। তাই আমি তোমাকে বলছি বাবা, তুমিও একটা কথা কান খুলে শুনে রাখো, ভালো যদি বাসতো আমি আকাশকে ভালোবাসবো, আর বিয়ে যদি করতে হয় আকাশকেই বিয়ে করবো।
কখনোই না। চাঁদনি, একটা কথা মনে রাখিস, আমি তোর বাবা, তুই নিচে নেমে গেলেও আমি নিচে নামতে পারবো না। আমি নীলকে সব বলে দেবো, তুই আবার আটকাতে পারবি না।
না বাবা, তুমি বলতে পারো না, বললে নীল কষ্ট পাবে।
হ্যাঁ, আমি বলে দেবো।
প্রয়োজনে আমি তোমাকে খুন করে ফেলবো।
চাঁদনি, হ্যাঁ আমি চাঁদনি। চাঁদনি, তুই আমাকে যতই ভয় দেখাস না কেন, একটা কথা ভুলে যাস না, আমি তোর বাবা। আমি নীলকে বলেছি, নীলকে বলবই।
বাবা, ও বাবা, আমার বড় রাগ করছো? আরে বাবা, আমি তোমার মেয়ে, কোনো মেয়ের প্রতি তার বাবা এভাবে রাগ করে নাকি? আমি কি বলি শোনো, আমার কথাগুলো একটু বোঝার চেষ্টা করো, বয়স হয়েছে না, তো রাগ করলে চলে। আমার কথা শোনো। আচ্ছা বাবা, তুমি বলো তো, এই পৃথিবীতে প্রত্যেকটা বাবা মা চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে তুমি তো চাও যে আমি ভালো থাকি, কি আমার ভালো চাও না? যদি আমার ভালো চাও তাহলে তুমি এ কথা নীলকে বলবে না? বলো না বাবা, নীল কোনোদিন জানতে পারবে না, বলো না, তুমি বলবে না? আমি আর তোমার কাছে জীবনে কিছু চাই না বাবা, এই আমার জীবন শেষ চাওয়া। বলো না, তুমি বলবে না বাবা, আমি তোমার কাছে কিছু চাই না, এই আমার জীবন শেষ চাওয়া। ও বাবা, বাবা আমি তোমার পায়ে ধরছি, বলো তুমি বলবে না? আর কিছু চাইবো না বাবা, তোমার দুটো পায়ে ধরছি। বাবা না, বাবা বাবা বাবা, এছাড়া আমার কিছু করার নেই বাবা। বলো না আমি কি করতাম, আমার কিছু করার ছিল না বাবা। বাবা, এটাই তোমার পাওনা ছিল।
চাঁদনি, চাঁদনি তুই যাস না মা, আমার একটা কথা শুনে যা মা। চাঁদনি, নীলকে তুই ঠকাস না, নীল খুব ভালো ছেলে। চাঁদনি আমার কথা শোন মা, তুই যাস না মা। চাঁদনি,
চাঁদনি, চাঁদনি, চাঁদনি, তুমি কোথায় গেলে? দেখো না, আমি আবার তোমার কাছে ফিরে এলাম। কেন বলো তো? তোমাকে আমি এত ভালোবাসি না, তোমাকে ছাড়া এক মুহূর্ত আমি বাঁচতেই পারি না। তাই বারবার এগিয়ে গিয়ে আবার বারবার তোমার ভালোবাসা টানে আমি পিছিয়ে আসি। তাই তো কদিন পরে আমাদের বিয়ে, তাই বিয়ের দিনটা এখনো ঠিক করা হয়নি, তাই তো কাকাবাবুর সাক্ষাৎ পর্যন্ত করা হয়নি। তাই তো এলাম কাকাবাবুর সাক্ষাৎ করে না আমি দুজনের বিয়ের দিনটা আমি ঠিক করবো, কারণ তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত থাকতেই পারছি না। কারণ তুমি আমার ধ্যান, তুমি আমার জ্ঞান, তুমি চিন্তামণি, তুমি ছাড়া আমি যেন মনে হারাবো নি। তাই তো তোমার কাছে বারবার ভালোবাসা টানে ছুটে আছি জানো তো, কিন্তু তোমাকে দেখতে পাচ্ছি না, কাকাউকে দেখতে পাচ্ছি না, তোমরা যে কোথায় যাও? কাকাবাবু তোমার কি হয়েছে? তোমার মাথায় রক্ত কেন বলো না কাকাবাবু, তোমার কি হয়েছে? তোমার মাথায় রক্ত কেন? হ্যাঁ আমি নীল, বলো। চাঁদনি, চাঁদনি কি হয়েছে কাকাবাবু? কাকাবাবু, ও কাকাবাবু, কাকাবাবু কথা বলছো না, দেখো না, দেখো না, আমি তোমার নীল, আমি তোমার আদরের নীল, তোমার কাছে এসে তোমার কোনো ভয় নেই। বলো না, বলো তোমার এভাবে আঘাতটা কে করেছে বলো না। আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না কেন বলো না? আমার চাঁদনি কোথায়? তুমি কথা বলো না কাকাবাবু, বলো না আমার চাঁদনি কি হয়েছে? তুই জানো চাঁদনি ছাড়া আমি এক মুহূর্ত প্রাণে বাঁচতে পারবো না। আমার চাঁদনিকে আমি দেখতে পাচ্ছি না কেন বলো না কাকা বাবু? তোমার কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো, তোমাকে সুস্থ করে দেবো, তোমাকে কিছু হতে দেবো না, আমি তোমার হাসপাতালে নিয়ে যাবো। ডাক্তার বাবু।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়। আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়।
তোমার আমার প্রেম আজকে এই দিনে, তোমার আমার প্রেম আজকে এই দিনে জানালো যে তার পরিচয়।
আজকের এই দিন শুধু এই দুজনে, আর কারো দিন সে তো নয়,
না
আর কারো দিন সে তো নয়,
হ্যাঁ।
আর কারো দিন সে তো নয়।
জানো চাঁদনি, আজ আমার জীবনের সবচেয়ে বড় আনন্দের দিন। তাই কাকামশাই সাক্ষাৎ করে না আমার দুজনের বিয়ের দিনটা ঠিক করে ফেলেছি। তাই তোমার জন্য সুন্দর একটা লাল টুকটুকে শাড়ি এনেছে জানো, এই শাড়িটা পরে তোমার খুব সুন্দর লাগবে। যখন শাড়ি পরে তুমি ছানা তলা বসে থাকবে না, তোমার ঠিক দুর্গা প্রতিমার মতো লাগবে। তোমার চোখে চোখ রেখে আমার সেই পুরোনো স্মৃতিগুলো খুঁজে বেড়াবো। কিন্তু তোমাকে তো শাড়িটা দেখতে হবে তাই না? কারণ তোমার শাড়িটা পছন্দ হবে কিনা আমি তো জানি না, কিন্তু আমি জানি তুমি আমি এত ভালোবাসো, আমি কোনো জিনিস জানলে তুমি কোনো অপছন্দই করতে পারো না। তোমার মনের উপর বিশ্বাস করে তোমার জন্য শাড়িটা এনেছি, কিন্তু তুমি যে কোথায় যাও আমি তো ভাবতেই পারছি না। তুমি যে কোথায় যাও। চাঁদনি!
হ্যাঁ, আমি চাঁদনি, আমি আকাশের স্ত্রী,
বেঈমান, বিশ্বাসঘাতক, আমার সাথে ভালোবাসা নাটক করে ছোট্ট থেকে আমাকে ভালোবেসে আজ তুমি আকাশের গলায় মালাটা দিয়েছো। এই কষ্ট বুঝতে পারলাম, তোমার বাবার খুনটা তুমি করেছো।
আমি বিশ্বাস করি না।
আমার না, তুমি আমার সারা জীবন শুধু আমারই থাকবে। পৃথিবী আমার কোনো শক্তি নেই যে আমাকে তোমার কেউ কেড়ে নেবে। আমি জানি তোমার বাবা পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছিল, তাই তোমার বাবাকে সরিয়ে পথের কাঁটা পরিষ্কার করার চেষ্টা করেছিলে। তবে একটা কথা মাথায় রেখো, তোমার বাবা এখনো মারা যায়নি। তোমার বাবাকে হাসপাতালে আমি নিজেই ভর্তি করে এসেছি।
পাগলা রে, মানুষ চিনলি না। এই চৌধুরী, আমি সব জানি, আমি তোমাকে ভালোবাসি না বলে সেই রাগে খুন করছো তুমি আমার বাবা। তুমি আমি আজ তুমি খুন করে সেই খুনের বোঝা তুমি আমার ঘাড়ে চাপাতে চাইছো। সত্যি কথা বলে তোমায় কে বলেছে?
আমি।
তুমি?
হ্যাঁ আমি।
বিশ্বাসঘাতক, বেঈমান। হে, আমি তোমাকে ভালোবাসি, এই নীলকে ভালোবাসি না। তোমাকে ভালোবাসি বলে না আমার মনে সব সত্যি বলেগুলো তোমাকে বলেছি, আর তুমি আমার সেই বিশ্বাসের সুযোগ নিয়ে সব কথা নীলকে বলে দিয়েছো। তুমি একটা প্রতারক।
প্রতারণা আমি করিনি, প্রতারণা করেছো তুমি। একটা কথা কান খুলে শুনে রাখো চাননি, তোমাদের মতো মেয়ের সাথে ভালোবাসার নাটকের অভিনয় করে যায়, প্রকৃত ঘর বাঁধা যায় না। মিথ্যে বিয়ের মালা আজ আমি ছিঁড়ে ফেলে দিলাম। ভবিষ্যতে দেখা করার চেষ্টা তুমি করবে না।
এই চাঁদনি, সেই তুমি জানো আমি তোমাকে কতটা ভালোবাসি। তুমি ছোট্ট থেকে কথা দিয়েছিলে যদি কোনো বিয়ে করো তুমি আমাকে বিয়ে করবে, যদি কোনোদিন মন থেকে ভালোবেসে থাকো তাহলে তুমি আমাকে ভালোবেসেছিলে। তবে কেন কেন মিথ্যে ভালোবাসা নাটকটা আমার সাথে করেছো? কেন মিথ্যে ভালোবাসা নাটক করে আমার জীবনটা ছারখার করে দিয়েছো? তুমি জানো তোমাকে আমি অন্তর থেকে ভালোবাসি, তোমাকে ছাড়া আমি এক মুহূর্ত বাঁচতে পারবো না। তবে কেন মিথ্যে ভালোবাসা নাটকটা করেছো দাও বলতে পারো? এই দাঁড়িয়ে আছে কেন? উত্তর দাও কেন?
কারণ আমি তোমায় ভালোবাসি না তাই। কি আছে তোমার? না আছে টাকা, না আছে গাড়ি। একদিন এই টাকার জন্য আমার ছোট বোনটা আমার চোখের সামনে মারা গেছিল, বুঝেছো? আচ্ছা নীল, আমি তো তোমার জীবনে কোনো ক্ষতি করিনি, তাহলে তুমি কেন আমাকে ভালোবাসতে চাইছো? কেন তুমি জোর করে আমি বিয়ে করতে চাইছো? আমি যে আকাশকে ভালোবাসি, ওকে ছাড়া আমি বাঁচবো না। আমি তোমার কাছে হাত জোর করে বলছি, তুমি আমার পথের কাঁটা, তুমি আমার সামনে থেকে চলে যাও, আমার আকাশকে যেতে দাও, আমি ওকে ছাড়া বাঁচবো না। আকাশ তুমি দাঁড়িয়ে যাও।
চাঁদনি, চাঁদনি, আমি কোনো ক্ষতি করলাম?
না না, ক্ষতি তুমি আমায় করোনি, ক্ষতি করেছি আমি।
চাঁদনি,
কারণ আমি তোমায় ভালোবাসি না তো, এটাই তোমার বড় ক্ষতি।
চাঁদনি, চাঁদনি,
তাই তুমি আমাকে খুন করে তার প্রতিশোধ দিলে।
আমি খুন করিনি, আমার জীবন থেকে আমি তোমাকে বেশি ভালোবাসি, কিন্তু কোথা থেকে কি হয়ে গেলে বুঝতে পারি না। আমি তোমাকে
আমি জানি তুমি আমায় অনেক ভালোবাসো।
খুব ভালোবাসি।
একটা কথা বলো তো, যদি কেউ কাউকে সত্যি মন থেকে ভালোবাসে সে তাকে আঘাত করে না, তার ভালোবাসা দিয়ে তার ভালোবাসা রাঙিয়ে দিতে।
আমি করিনি, আমি চাই,
আর তুমি আমাকে খুন করে, তুমি আমায় ভালোবাসো না।
আমি তোমায় খুন করিনি, আমি তোমায় ভালোবাসি, আমি তোমায় ভালোবাসি। চাঁদনি, আমি কিছু হতে দেবো না, চাঁদনি, আমি তোমায় কিছু হতে দেবো না। চাঁদনি।
এই চাঁদনি, এই চাঁদনি, আমার চাঁদনি ওরা অভিমান করে কথা বলছেন, আমি জানি। এই দেখো না, দেখো না, আমি তোমার নীল, আমি তোমার কোনোদিন কিছু বলবো না, জানো তো। শুধু শুধু বলো না তুমি আমাকে ভালোবাসো, বলো না। এই চাঁদনি কথা বলো না, দেখো না, দেখো না, আমি তোমার নীল, আমি তোমার আদরের নীল, তোমার ভালোবাসার নীল, আমি তোমার কাছে আছি গো, তোমার কোনো ভয় নেই। এই কথা বলো না। এই চাঁদনি, তোমার এত দেহটা পাথরের মতো হয়ে গেছে কেন বলো না? এই চাঁদনি বলো না, তোমার সত্যি ওটা পাথরের মতো হয়ে গেছে কেন বলতে পারো চাঁদনি? এই চাঁদনি কথা বলে না, এই চাঁদনি দেখো না আমি তোমার নীল, এই চাঁদনি কথা বলো না, এই চাঁদনি, এই চাঁদনি কথা বলছো না কেন? দেখো না আমি তোমার নীল, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না। এই তুমি কথা বলছো না কেন? এই আমি তোমাকে খুন করতে চাইনি, তোমার শয়তান আত্মাটাকে খুন করতে চেয়েছিলাম, আমার ভালোবাসাকে আমি খুন করতে চাইনি। আমার প্রেমকে তুমি নিয়ে যেও না, আমার প্রেমকে ফিরিয়ে দাও, আমার প্রেমকে তুমি ফিরিয়ে দাও, ফিরিয়ে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড়ে যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। ফাগুনেতে বলো ওঠে কেন ঝড়ে যে, সাজানো হলো না, ভেঙে গেল ঘরে যে। চোখেরই আড়ালে কখনো হারালে মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না, মনে কি গো রয় না, এ ব্যথা যে সয় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, হৃদয়ের বাঁধন খোলা যায় না। প্রেমের স্মৃতি যে ভোলা যায় না, হারানো প্রীতি যে ভোলা যায় না, প্রেমের স্মৃতি যে ভোলা যায় না। চাঁদনি।